রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে একপাল শূকর, তবে গন্তব্য পুরোপুরি অজানা। দলবেঁধে শূকরদের এ যাত্রা চোখে পড়ে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী এলাকায়।
যশোর থেকে আসছি এগুলো খাওয়াইতে, চড়াতে চড়াতে নিয়ে যাবো আবার যশোর। প্রায় 6-7 মাস থাকবে এভাবে।
এসব শূকর দেখভাল করার দায়িত্বে থাকা রাখালদের বলা হয় কায়পুত্র। তারা জানান, বছরে দুবার বাচ্চা প্রসব করে শূকর। ৮ থেকে ৯ মাস পর শূকরগুলো বড় হলে কায়পুত্ররা সেগুলোকে নিয়ে যায় মালিকের কাছে। তখন বড় শূকরগুলোকে একত্রিত করে দাম হাঁকানো হয়। যে ব্যাপারীরা বেশি দাম বলে তাদের কাছেই শূকরগুলো বিক্রি করা হয়। এক একটি শূকর বিক্রি হয় ৫ থেকে ১৫ হাজার টাকার মধ্যে।
এই আমরা টাকার থেকে নিয়ে আসি, খাওয়াই নিয়ে বেড়াই, রাত্রিরে এক জায়গায় ঘুমাই আর নিজেরা পাক টাক করে খাই।
মাঠে ঘাটে শূকর চড়িয়েই চলে তাদের জীবন। শূকরগুলো লালন পালন বাবদ মালিকের কাছ থেকে মাসিক ১০ থেকে ১৫ হাজার টাকা বেতন পান কায়পুত্ররা।
সারাদিন খাওয়াই, সন্ধ্যাবেলা নিয়ে আমরা একখানে এদের সবাই থেকে আমরা রান্না বান্না করে খাই। আবার এই জিনিস নিয়ে আমরা খাওয়াইতে খাওয়াইতে আমাদের দেশের দিকে যাইব।